সো গাইস, অলরেডি কিন্তু ভিডিও শুরু হয়ে গেছে। আমরা চলে আসছি কেএসবি ইট ভাটার গেটের সামনে। তো এখন আমরা চলে যাচ্ছি গেটের ভেতরে। তো আপনাদেরকে আমি ভেতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। তো গেটে ঢুকেই শুরুতেই রয়েছে কেএসবির অফিস রুম। তো এখান থেকে কিন্তু যে ইটগুলো সাপ্লাই দেওয়া হয় এই অফিসের থেকে কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করা হয় এবং কোন জায়গায় যাবে সেটি কিন্তু দেখানো হয়। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই এই পাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হাওয়াই ভাটা, এটা হচ্ছে কয়লার প্রসেসিং এ। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে পিকেট। তো যেগুলো হচ্ছে ইট ভাঙচুর হয় বা ভেঙে যায় সেগুলো নষ্ট ইটগুলো দিয়ে এখানে পিকেট তৈরি করা হয়। তো এগুলো হচ্ছে পিকেট। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে ভেকু, তো ভেকু দিয়ে কিন্তু মাটি মেশানোর কাজে ব্যবহার করা হয় বা যে সমস্ত ভারী কাজ আছে সে সমস্ত কাজগুলো কিন্তু এই ভেকুর মাধ্যমে করা হয়। আর এটা হচ্ছে কেএসবির ভাটার এরিয়া, ঠিক আছে? পাশে এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেএসবি ভাটার এরিয়া। আর এই পাশে হচ্ছে এখানে কয়লা ভাঙানো হচ্ছে, এখানে হচ্ছে কয়লা ভাঙানো হয় এই ঘরটিতে। আর এগুলো হচ্ছে ইটের খামার। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশ দিয়ে কিন্তু এই ঘরটিতে হচ্ছে আহ ইট, এখানে কিন্তু ইট জাম দিয়ে কিন্তু এখানে আহ পোড়ানো হচ্ছে, ঠিক আছে? এগুলা কিন্তু ইট পোড়ানো হচ্ছে। আর এটা হচ্ছে সেই চিতনি, আহ যেটার মাধ্যমে কিন্তু আহ ধোঁয়া উঠে। আহ আর এই সবকিছু কিন্তু এই যে এই ঘরের মাধ্যমে মেশিন আছে, যে যেটা হচ্ছে এটা হচ্ছে হাওয়াই ভাটাই চলে। তো আমি আপনাদেরকে এখন ইট বানানোর প্রসেসিংটা দেখাবো। সো গাইস, আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু অনেক ইট কিন্তু বানিয়ে রাখা হয়েছে। এই এরিয়া জুড়ে কিন্তু সবটাই কিন্তু ইট। তো আমি যদি এই ভাটার ইটের নকশাটা দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কেএসবি ইট ভাটার ওয়াটার মার্ক। তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কেএসবি ইট ভাটার ওয়াটার মার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কিন্তু সুন্দর লাগছে। আর ওই পাশে কিন্তু অলরেডি কিন্তু তারা ইট বানানোর কাজ করছে গাইস। দেখতে পাচ্ছেন যে ইটা কিন্তু স্টক করে রাখা হয়েছে। আহ যখন হচ্ছে বর্ষা মৌসুমের কাছাকাছি চলে আসবে তখন কিন্তু এই স্টক ইটগুলো কিন্তু পোড়ানো হবে। আহ তখন তো বৃষ্টির সময় ইট কাটা সম্ভব হবে না, যার কারণে ইটগুলো কিন্তু স্টক করে রাখছে। তো এছাড়াও কিন্তু এই পাশে দেখুন আহ ইট শুকানোর কাজে কিন্তু এখানে ইটগুলো শুকাতে দেওয়া হয়েছে আর সারিবদ্ধভাবে। একটু দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেএসবি ভাটার এরিয়া। তো আপনারা দেখলেন এ পর্যন্ত সবকিছু। তো তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে যেখানে সারিবদ্ধভাবে ইট পোড়ানো হয় যে হাউসের মধ্যে, সেই হাউসটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি চলে যাচ্ছি গাইস সামনের দিকে। তো সামনের দিকে যাই, আপনারা যে দেখতে পাচ্ছেন এই বিশাল বড় এরিয়ায় কিন্তু ইটগুলো কিন্তু জাম করে পোড়ানো হয়, সেই দৃশ্যগুলো কিন্তু আমি এখন দেখাবো। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু সিঁড়ি চলে গেছে। তো আমি সিঁড়ি দিয়ে উঠে সামনে উপরের দিকে চলে যাবো এবং সেখানে গিয়ে আমি দেখাবো এই ইট ভাটার পোড়ানোর যে। তো আমি এখন গাইস নেমে যাচ্ছি আবার, দেখলেন আপনারা উপরের দৃশ্য যেখানে পোড়ানো হয়। তো এখন আমি চলে যাব ওই পাশে।